বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আজ তোমাদের দেখাবো কিভাবে DJI ড্রোনগুলো সহজে ফ্লাই করতে পারবে। চলো কথা না বলে শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। চলুন এবার শুরু করি কিভাবে ফ্লাই করবেন। প্রথমেই আপনাকে রিমোট এবং মোবাইলকে কানেক্ট করতে হবে। চলুন, এই যে এখানে যে রিমোটের সাথে আপনি মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন। এখানে সুন্দর করে মোবাইলটি আগে স্ট্যান্ড করে নেবেন যেভাবে। পরে আপনার যে টাইপের ফোন পিন কড থাকবে যে সে টাইপের পিনটা এখানে কানেক্ট করে এভাবে ঢুকিয়ে নেবেন। এরপরে যে পিছনে জয়স্টিক থাকবে, এভাবে যে জয়স্টিকগুলা সুন্দর করে লাগিয়ে নেবেন দুইটা। আর এই যে হচ্ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন, যেটা আমরা এখন ফ্লাই করব। আর আপনাদের দেখাবো কিভাবে ফ্লাই করি। প্রথমে আপনার যে গিম্বল গার্ডটা খুলে নেবেন, গিম্বল গার্ড খুলে তারপরে যে প্রোপেলারগুলো পাখাগুলো আলাদা করে নেবেন। এই যে প্রথম উপরের দুইটা আলাদা করে নেবেন যেভাবে, পরে নিচের দুইটা এভাবে আলাদা করে নেবেন। এই দেখেন কিভাবে আলাদা করছি। এরপরে যে গিম্বল প্রোটেক্টর, এই গিম্বল প্রোটেক্টরটি এভাবে খুলে নেবেন, খুলে যেভাবে আলাদা করে নেবেন। অবশ্যই ড্রোন উড়াইতে ফাঁকা জায়গা এবং পরিষ্কার জায়গায় চলে আসতে হবে। চলে আসলাম। এখন আমরা রিমোটটি মোবাইলের সাথে কানেকশন দেব। প্রথমে আপনি রিমোটের পাওয়ার বাটন একবার প্রেস করে ধরে রাখলেই আপনার অন হয়ে যাবে। এই যে দেখছেন, এই যে অন হয়ে যাচ্ছে। এরপর আপনার মোবাইলে DJI fly app install করে নেবেন। ইনস্টল করে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনার মোবাইলের সাথে রিমোটের অটোমেটিক কানেকশন হয়ে যাবে। এরপর আমরা ড্রোনের পাওয়ার অন করব। প্রথমে ব্যাটারি ইনস্টল করে নেবেন আর সুইচ একবার প্রেস করে ধরে রাখলেই হয়ে যাবে। এরমের ইন্টারফেস চলে আসবে ড্রোনটি অন করার সাথে সাথে। আর এখানে কিছু সেটিংয়ের বিষয় আছে, এই বিষয়টা নিয়ে আর একটি ভিডিও করব, তখন এটার পুরোপুরি একটা ধারণা দিব। এখানে দেখতে পাচ্ছেন আমার চার্জ আছে 89% এবং স্যাটেলাইট 14 আছে। এখানে মিনিমাম আপনার 15-16 না হলে ফ্লাই করবেন না। এখন আমরা এটাকে দুইভাবে ফ্লাই করতে পারি।
Home point updated.
আপনার Joystick দিয়ে আর আড়িভাবে প্রেস করলেও হবে। আবার এই যে বাম পাশে দেখবেন টেক অফ, ওই যে একটা তীর চিহ্ন আছে, ক্লিক করার পর টেক অফ অপশন আসবে। টেক অফে কিছু সময় প্রেস করে ধরে রাখবেন, ধরার পর অটোমেটিকলি ফ্লাই করবে। এই যে উপরে উঠে গেছে ড্রোন। এভাবে আপনারা সহজেই DJI ড্রোনগুলো ফ্লাই করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।